অবস্থা বাসা সবাই ভালো হ্যাঁ কিন্তু বিকালে ঘুরতে উড়াবো ঠিক আছে ডান দেখা হবে ছাদে মাত্র এক মাসেই এই কলোনির সবাই আমাদেরকে আপন করে নিয়েছেন আমার মনেই হয় না এখানে মাত্র এক মাস হয়েছে এসেছে উনি আমার বাবা আব্দুল করিম এমনি আমার বাবা অসাধারণ কিন্তু একটু খুঁতখুতে কেন বললাম এক্ষুনি বুঝবেন নুপুরের মা তুমি মনে হয় চায়ের লিকারটা তার একটু কড়া করলে পারতে চিনি আর একটু কম দেওয়া উচিত ছিল যেটা দিছি সেটাই খাও বাবা যতই খুঁতখুতে হোক মায়ের সামনে ওনার খুঁতখুতে কোনো চলে না মাকে বাবা অনেক ভালোবাসেন এই কলোনিতে আসার পর এই মেয়েটার সাথে আমার অনেক ভালো সম্পর্ক হচ্ছে আমি যেমন নুপুর ও হলো পায়েল মানে ওর নাম পায়েল মেয়েটা দ্রুত মিশে যেতে পারে নাকি আমি দ্রুত মিশে যেতে পারি

বা কোনো ছেলের সাথে হাসাহাসি করলে আমার জলে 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 একবার জলে বললেই পারতাম এতবার কেন বললাম জানেন কারণ জলের পরিমাণ এত তীব্র এটা একবার বলে আসলে বোঝানো সম্ভব না আমি আপনার সাথে কথা বলতে পারবো এখান থেকে

আমি আপনাদের জন্য এলাকায় কি করি নাই রাস্তা করেছি লেক করেছি পার্ক করেছি আমাদের এলাকাতে ডেঙ্গুর সমস্যা ছিল না আমি ডেঙ্গু সমস্যা সমাধান করেছি না চাচা আমি করছি না সমাধান একবার ভোট দিয়েছেন বিশ্বাস করেছেন আমি অর্ধেক সমস্যার সমাধান করেছি আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন আপনাকে মারছে কেন আপনি কি কিছু করছেন আমি তো ভক্তিটা দিচ্ছিলাম পাগল ছাগল প্রত্যেককে আয় আমার মার শুরু করলো উনি কি আপনার সাথে খারাপ কিছু করেছে ওনার সাথে কি আপনার পূর্ব কোনো দ্বন্দ্ব ছিল না তাইলে ওকে মেরেছেন কেন মাথা তার তো চিড়ে গেছে ফেরত করে মাইরে বসছি সরি এই মিয়া আইজলামি করো পুলিশের সামনে কিভাবে কথা বলতে ওইটা বুঝো না এই মহ띠ম সাহেব ওনার থানা নিয়ে যান দেখেন স্যার ও এমনি ছেলে হিসেবে ভালো ওর একটা প্রবলেম আছে সেটা আমরা এলাকার সবাই জানি এমনি ও কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত না আসলে ওর একটা সমস্যা আছে ও কোনো সিম্পেথি নিতে পারে না এটা আমরা সবাই কনসিডার করি দেখেন স্যার ওকে না নিয়ে ওর এই বিষয়টা আমরা এইখানেই সমাধান করার চেষ্টা করি দেখেন এখানে তো আমাদের কিছু করার নাই এটা ভদ্রলোক মানে আপনাদের এলাকার কাউন্সিলরের ব্যাপার ওনাকে মারতে ছিল আমরা এসে দেখি এখন উনি যদি মানা না করে আমাদের তো থানায় নিয়ে দিতে হবে দেখো মেহেদি তুমি তো আমাদের ছোট ভাই এলাকার সবাই মিলেই তো আমরা তোমাকে কাউন্সিলর বানাইছি তুমি এই বিষয়টা নিয়ে আর পুলিশে কেছে যেও না আমরা এলাকার সবাই মিলে এটা সমাধান করি ভাই আপনি আমার এই রিকোয়েস্টটা কইরেন না ও আজকে আমার গায়ে হাত তুলতে এরপর ওদের কই কই হাত দিব আপনার কোনো ধারণা আছে ওর মতো এটুক একটা পোলা কই আমারে মারে আপনি বুঝতেছেন আমি রানিং একজন কাউন্সিলর ওই আমার গায়ে হাত তুলছে আমি আপনার রিকোয়েস্টটা রাখতে পারছি না ভাই আপনি আমারে মাফ কইরা দেন ওই থানায় নিয়ে যান আমি আসলে ভুলটা করে ফেলছি আমি আমি বুঝতেছি পুরো দোষটা আমার তো ভাইয়া যেহেতু আপনার ক্ষমতা আছে আমাকে জেলে পাঠায় দেওয়ার আমার মনে হয় যে আমাকে জেলেই পাঠায় দেন কি আর বলবো মানে ভুলটা তো আমার তাই না আমাকে সবাই মাফ করবেন আমি আসলে ইচ্ছা করে এমন কিছু করিনি সরি আমরা সাধারণ মানুষ এলাকার সবাই মিলে আগামী নির্বাচনে কিন্তু তোমার গতিটা লড়াই দিতে পারি আপনি এই সামান্য বিষয়টারে এত বাড়ানোর কি দরকার আছে কন আমি কি কইছি ওরা জেলে পাঠাবো বারবার করে বলছিলাম আমাকে ফলো করেন না ফল না ঝামেলাটা এখন যদি বলি কালকে থেকে আমাকে ফলো করেন না পারবেন